নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর বেশ কিছুদিন ধরেই তো আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের সকালটাও সাতকোশিয়া থেকেই শুরু করলাম। দেখো সকালটা কীরকম ঘন কুয়াশা রয়েছে। কাল রাত থেকে না এখানে বেশ ঠান্ডা। তোমাদেরকে আগের ব্লগেই দেখাচ্ছিলাম যে এবার জ্যাকেট পরতে হচ্ছে, আর সকালবেলাটাও খুব ঠান্ডা লাগছে আজকে। দেখো না কতটা কুয়াশা রয়েছে এখানে। এই রকম সকাল, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে কম্বল মুড়ি দিয়ে জানলা থেকে যদি পাহাড় দেখা যায় আর সঙ্গে থাকে গরম গরম এক কাপ চা বা কফি, তাহলে এরপরে কি আর কিছু লাগে বলো তো? দু হাজার চব্বিশ তো প্রায় শেষ হতে চললো, তাহলে কি পেলাম এই বছরে আর কি হারালাম সেই হিসাব কষতে গিয়ে মনে হচ্ছে ভগবান পরিবারের সঙ্গে সুস্থভাবে এই এত সুন্দর সকাল দেখার সুযোগ করে দিয়েছে আমাকে। এরপরে আর কি কোনো কমপ্লেন আমার থাকতে পারে, তাই না বলো?
তোমাদের সামনে আর আসতে পারিনি কারণ এইদিকে গোছানো গাছানো ছিল। আর এই হচ্ছে আমাদের পুরো রুমের একবার ভিউটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সাতকোশিয়া থেকে এখন আমরা বেরিয়ে যাব, আর এখন যাব পুরী। তো নেক্সট ডেস্টিনেশন আমাদের পুরীতে রয়েছে। আর আরও একবার এই ভিউটা তোমাদের সাথে জানলা থেকে শেয়ার করে দিলাম। খুব ভালো লাগলো, খুব ভালো করে কাটালাম। আর এরকম রুম, টিভি ছিল এখানে, একটা এরকম ওয়ার্ড্রপ, এইখানে আছে মিরর, আর এই হচ্ছে গিজার থেকে শুরু করে সব কিছুই পাবে। নেসেসারি যা যা জিনিস সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। বলো কেমন লাগলো?
ভালো, তোমার কেমন লেগেছে?
দারুণ। বেরিয়ে যাওয়ার আগে মানে এইবারের মতন সাতকোশিয়াকে টাটা বাই বাই দিয়ে দিয়েছি। চলো একবার সাতকোশিয়াকে বাই বলে দাও।
বাই
Ujaan বাই, সাতকোশিয়াকে বাই
বাই। টাটা, পা টাটা।
বলে আবার আসবো। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। করেছো Ujaan? টাটা করে দাও।
হুম হুম বলতে হবে, মুখে না বললে কি করে বুঝবো?
সাতকোশিয়া টাটা
বলো।
লজ্জা পেলে হবে না।
টাটা।
টাটা।
আজকে সকাল থেকে দেখছি এখানের সব বাড়ির সামনের উঠোনে নাকি সুন্দর করে আলপনা দিয়েছে, কিছু একটা পুজো আছে, সেটাই এখন দেখার চেষ্টা করছি।
কালারগুলো কি সুন্দর।
চারিদিকে বড় বড় প্যান্ডেল, লাইটিং রয়েছে,
এই তো পুজো হচ্ছে।
এই যে এই যে এই যে এটা।
লক্ষ্মী ঠাকুর দেখো না, এই যে লক্ষ্মী বিয়ে আছে।
ও হ্যাঁ, হাতে ঘট আছে।
হ্যাঁ, হাতে ঘট আছে আর ধানের ছড়া আছে।
হুম, লক্ষ্মী ঠাকুর।
বেশ সুন্দর করে বড় করেই কিন্তু এই পুজোটা হচ্ছে। আজকে আমরা সাতকোশিয়া থেকে পুরী যাচ্ছি। তো এটা হচ্ছে আঙ্গুলের রাস্তা, আর এখানে না একটা বিশাল বড় লেক রয়েছে, সঙ্গে একটা পার্কও রয়েছে। যদি সময় থাকে তোমরা কিন্তু এটা ভিজিট করে যেতে পারো, খুব সুন্দর। এখানে বোটিংও করা যায় জানো তো। তো আমাদের একটু তাড়াই রয়েছে, সেই জন্য আমরা আর এখানে দাঁড়ালাম না। কিন্তু জায়গাটা বোঝা যাচ্ছে যে অনেকটা এরিয়া নিয়ে আর ভীষণ সুন্দর করে ডেকোরেট করা, ভীষণ সুন্দর একটা জায়গা। চাইলে তোমরা এখানে ব্রেকফাস্ট করতে পারো, লাঞ্চ করতে পারো, সেই সব ব্যবস্থাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো আমাদের পক্ষে আর এবার সম্ভব হলো না, দেখি যদি ভবিষ্যতে আবারও কখনো হয় নিশ্চয়ই এখানে একবার আসবো আর এখানেই সুন্দরভাবে সময়টা কাটাবো। বেশ সুন্দর লাগলো জায়গাটা দেখতে।
পুগু, কি নেবে তুমি? তুমি কি খাবে? বিস্কুট। আচ্ছা, বুচকুট খাবে গো,
বুসকুট আছে গাড়িতে।
চলো বুচকুট খাবো। আমরা এখন দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, আর এমনই জায়গা যেখানে কি যে বলছে কিছুই বুঝতে পারছি না। চা বোঝাতেই আমাদের অনেকক্ষণ সময় চলে গেল। তো যাই হোক, দিক চা। আর দেখো বিস্কিটগুলো কি ভালো এখানে। বাড়িতে থাকলে এই বিস্কিট খেতে ইচ্ছে করে না, কিন্তু এইখানে দেখো পরপর দু তিনটে দোকান আছে। আর ওখানে না একটা বড় ডগি দেখেছে ujaan, তাই মা নিয়ে গেছে আবার দেখতে।
কি
অনেকক্ষণ পরে আমরা লাল চা পেয়েছি, তাই না?
একদম একদম।
বাইরে তো পাওয়াই যাচ্ছিল না, তো এবার পাওয়া গেছে।
খারাপ না চাটা খালিস।
হুম।
এই এই
ক্ষীরো মানে দুধ না?
হ্যাঁ, ক্ষীর মানে দুধ, ক্ষীর। ওই ননি ক্ষীর খায় বলে না, ক্ষীর
এই ujaan, তোমার হাতে ওটা কি?
ঠান্ডা।
কে খাবে?
কে খাবে?
ঠান্ডা কে খাবে?
এই ujaan, ujaan খাবে,
দাদাই খাবে। দাদাই তো খায়।
ujaan খাবে।
এখন আমরা রয়েছি মহানদীর ওপরে, আর দেখো কত বড় ব্রিজটা। যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হচ্ছে না। অন্য সময় মানে বর্ষাকালে তো এটা একদম ভরা থাকে, কিন্তু এখন দেখছি অনেক জায়গায় চর পড়ে গেছে, বেশ মানে বালি বালি হয়ে রয়েছে, জল অনেকটাই কম রয়েছে এই সময়টায়। কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এতটা রাস্তা তো, এত বড় একটা ব্রিজ, দারুণ লাগছে এই জায়গা থেকে যেতে।
হ্যাঁ,
এখনই পড়ে বেশি দিন কিন্তু নয়।
এখনই ফুটেছে রে, কারণ একদম সাদা ধপধপ করছে না।
জানি না তোমাদেরকে দেখাতে পারছি কিনা বা বোঝাতে পারছি কিনা, কিন্তু চেষ্টা করছি খুবই যে দেখো কত সুন্দর কাশফুল দেখা যাচ্ছে এই সময়। আমি তো অবাক হয়ে গেলাম, ডিসেম্বর মাসে এরকম কাশফুল দেখা যায়। শরৎকাল কবে চলে গেছে, আর এখানে দেখো এখনও কত সুন্দরভাবে কাশফুলগুলো রয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু এখনই ফুটেছে, জানো তো।
বাহ, সুন্দর গান হ্যাঁ।
এই রাস্তাগুলো কত স্মৃতি বহন করে, কত জানা অজানা নদী ব্রিজ পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, আর কত ধরনের গল্প হচ্ছে।
पंद्रह किलोमीटर एक बड़ा नदी पड़ता है सर, शेष होने के बाद लेफ्ट साइड।
हाँ अच्छा अच्छा, thank you sir.
Puri বাঁদিকে কত দেখাচ্ছে? Sixty eight.
বেশ অনেকটা রাস্তা যাওয়ার পরে ফাইনালি আমরা কিন্তু মোটামুটি পুরীতে পৌঁছেই গেছি। আর মাঝে না আমরা লাঞ্চটাও সেরে নিয়েছিলাম, কারণ বেশ বেলা হয়ে যাচ্ছিল তো তাই।
হ্যাঁ, ওটা না শহরের ভেতর দিয়ে রাস্তা।
ওই ওই যে বলছি।
কত বড় পুকুর উজু, ঠিক
কত বড় পুকুর দেখ,
দেখ উজু উঠছে, দেখ জগলে গো।
দেখ দেখ উজু উঠছে,
দেখ কত বড় পুকুর দেখ রে,
এই দেখ দেখ
কত মাম তুই দেখবি। দেখ বাঁদিকে দেখ, ওইদিকে দেখ, হ্যাঁ দেখ দেখ,
কত বড় পুকুর।
কি জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। যাও যাও উজু, ওইদিকে দেখ সমুদ্র, সবাই সমুদ্র দেখ।
ওই দেখ কত বড়, ওই দেখ জল, দেখ জল, জল দেখেছিস?
দেখ ঢেউ দেখ।
তুই চান করবি? মাম তো বুঝলাম, চান করবি কি তুই?
না না এখন আসবে, ছটা অবধি আছে না?
তুই সাঁতার কাটবি না? কেন? মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে আমরা কিন্তু পুরীতে ঢুকে গেছি। আর এই যে পেছনে তোমরা কি দেখতে পাচ্ছ, ওই যে সমুদ্র। তো এখন বাবা সোম সবাই মিলে গেছে রুম দেখতে, মানে হোটেল দেখতে, কারণ আমরা তো পুরীতে বুক করে আসিনি আগে থেকে, কারণ জানতাম যে পাওয়া যাবে। তো এখন যাক দেখুক কোনটা কি থাকি, তারপরে দেখে টেখে আসুক, তারপরে দেখছি যে কোথায় থাকি, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মোটামুটি সাড়ে তিনটের মধ্যে কিন্তু পুরী আমরা ইন করে গেলাম। এই যে হ্যাঁ প্রচুর কাজ ওর, ওর আবার এখন সানগ্লাস পরার ইচ্ছা হয়েছে, হ্যাঁ ওইসব করছে আর কি।
কাজ করছে, অনেক কাজ ওর। সানগ্লাস ওটা গুছিয়ে রাখতে হবে।
বেশ কয়েকটা হোটেল দেখার পরে ফাইনালি আমরা হোটেল নীলাদ্রিতেই থাকলাম। এর আগেও আমরা এখানে এসেছিলাম, আমাদের বেশ ভালোই লাগে, কারণ সমুদ্রটা একদম সামনে, আর মানে রুম থেকেও সমুদ্রটা দেখা যায়। তো সি ভিউ যেহেতু রুমগুলো রয়েছে, খুব খুব ভালো লাগে। পাশের হোটেলটাও খুব সুন্দর, কিন্তু ওটা আজকে বুকড, ওটাই বিয়ে বাড়ি চলছে। তো যাই হোক, আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন সমুদ্রের দিকেই যাচ্ছি। আজকে তো আর স্নান সেইভাবে করা হবে না, কিন্তু ওই সামনে একটু সময় কাটানো।
ও নামবে না।
নামবে না, নামতে ভয় পাচ্ছে এখন।
চক্কাই ওই ওই দেখ।
ওজো ওজো এদিকে তাকাও, ইয়ে ওজো ভয়ে তাকাচ্ছে না,
পেছন দিকে দেখে
ওইদিকে তাকায়।
কখন জল চলে আসবে। ওইটা দেখেছে তো, এইবার এসে গেল জলটা, এসে গেল জলটা রে।
এই এই
ও এইদিকে আসবে দেখ। এই এইটা বড় ঢেউ, এটা ভিজিয়ে দেবে রে। এটা দিল ভিজিয়ে। এইবারেরটাও বড় আসছে, এটাও দেবে। ও বাবা, বলে এখানে আমি জল কি করে চলে আসছে। পা উঁচু করে দিচ্ছিস তা। ও বাবা,
প্রথমে কিন্তু সমুদ্রে এসে বালিতে একদমই নামতে চাইছিল না, খুব ভয় পাচ্ছিল উজান। যদিও বা ও কিন্তু অন্নপ্রাশনের পরে মানে ছ মাস বয়সেই একবার এসেছিল, পুরীতেই এসেছিল জগন্নাথ দর্শন করতে, কিন্তু তখন অতটা ভয় লাগেনি, কিন্তু এইবার দেখলাম খুব ভয় পাচ্ছিল, কিছুতেই নামতে চাইছিল না। তারপরে যাই হোক আস্তে আস্তে সোম মানে উজানের বাবা, তারপর আমার বাবা মানে ওর দাদাই, ওদের সঙ্গে অনেকক্ষণ ধরে সময় কাটানোর পরে এখন একটু ফ্রি হয়েছে, এখন একটু দৌড়াদৌড়ি করছে আর একটু এনজয়ও করছে। তো দেখা যাক পুরো ট্রিপটা কেমন এনজয় করে ও।
ও পিছিয়ে।
আর দেখো প্রথমে তো নামতেই চাইছিল না বালিতে, আর এখন কিরকম ফুটবলে কিক করছে দেখতে পাচ্ছ? <laughs> এখন বেশ এনজয় করছে। সোম গিয়ে একটা ফুটবল এনে দিয়েছে ওকে, যদিও বা বালিতে তো ওর একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ও কিন্তু বেশ এনজয় করছে, মানে মারছে আর কি ফুটবলটাকে। দেখো
চলে আসবে আবার।
ওর দুষ্টুমি, ওর এইসব অ্যাক্টিভিটি, এইসব দেখতে দেখতে বিকেল থেকে কখন যে বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেছে। আর দেখো পিছনের দিকে লাইটগুলোও কিন্তু জ্বলে গেছে। এখন প্রায় ধরো ওই ছটা, ছটা পনেরো টনেরো বাজে, ঠিক আছে, তাও বসেই রয়েছি। এই সাড়ে ছটা নাগাদ উঠবো। আজকে আবার ইচ্ছা আছে যে আমরা একটুখানি শপিংয়েও যাবো, কারণ খুব বেশি দিন এবার তো পুরীতে থাকা হচ্ছে না, তাই জন্য ভেবেছি একটুখানি মার্কেটটাও ঘুরে আসবো গিয়ে।
যেমনটা তোমাদেরকে বললাম যে সাড়ে ছটা নাগাদ একটু রুমে যাব, তো গেলাম।
এটাই একটা ভালো লাগা, তাই না?
আর তারপরে এসে এখন আবার আমরা বেরিয়েও গেছি, কারণ যেহেতু উজান রয়েছে না, ওকে নিয়ে আবার খুব বেশিক্ষণ থাকা যাবে না মার্কেটে।
কিসে করে যাচ্ছ
তো সেই জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি যাই, একটু ঘুরে আসি।
বলো, কিসে করে যাচ্ছ তুমি?
যদিও বা কালকের দিনটাও আছে, কিন্তু তবুও একটু গিয়ে ঘুরে আসলে তো ভালোই লাগে না।
হ্যাঁ
আর মেয়েরা থাকলে শপিং করা সেটা তো থাকেই, তো ওটা একটা আলাদা অ্যাট্রাকশন। যাই হোক, তো চলো এখন যাই, গিয়ে দেখি যে মার্কেটটা এবার কেমন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ টোটো, ঠিক ঠিক।
অরুণ রেস্টুরেন্ট।
আমরা টোটো করে কোথায় যাচ্ছি উজান? বলো মার্কেট, বলো বলো মার্কেট।
বলো মার্কেট। হ্যাঁ, ভেরি গুড।
ইয়েস, উজান এখন অনেক কিছু বলতে পারে। হ্যাঁ, টোটো করে যাচ্ছে।
টোটো, হ্যাঁ টোটো করে কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ উজান, তোমার ঘুরতে এসে ভাল লাগছে?
মার্কেট।
ভালো ভালো।
বুম।
বুম বুম কিনবে?
<laughs> হ্যাঁ, বুম কিনে দেবো আমি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, বুম কিনবো। হুম হুম,
আচ্ছা, আমি দেবো দেবো।
চলো বুম দেখতে পেলে কিনবো আমরা। বেলুন দেখেই ব্যাস উজানে শুরু হয়ে গেছে বোম বোম বোম। চলো এবার বোম কিনি। কোন বোম? একশো? ওইগুলো কত? ছোটগুলো কত?
ও বাবা,
দেখো ওড়িশা বিচ মার্কেটটা এটাই সব থেকে সুন্দর, মানে ওপর থেকে দেখতে এত ভালো লাগছে, দারুণ লাগছে।
আমরা কালকেও এখানে আসবো তাহলে। হ্যাঁ, কালকেও আসবো। বাজি, এটা কি বলতো, মার্কেট।
কত কি আছে দেখো।
ভাইয়া
হ্যাঁ।
যা, ওরা নামিয়ে দিলি।
বেশ খানিকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা মতন সময় কাটালাম। আর ওইখানে না দেখলাম যেটা যে বেশ বার্গেনিং হয়, তো সেই জন্য কিছু জিনিস কিনলাম আর কিছু এখনও বাকি রয়েছে, কালকে এসে কিনবো। তাহলে আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।